আসসালামু আলাইকুম, property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ধামরাই থানার বহুতকুল এলাকা, বহুতকুল মৌজায় একদম পাকা রাস্তার সাথে একটি আঠারো শতাংশ একটি আঠারো শতাংশ ভিটা বাড়ির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি আসতেছে, এগুলো সাভার নামা বাজার থেকে সোজা চলে আসতেছে। সাভার নামা বাজার থেকে এখান থেকে আসতে সর্বোচ্চ পনেরো মিনিটের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি চলাচল করতেছে, এগুলো সব সাভার নামা বাজার থেকে আসতেছে। আর এদিকে হচ্ছে রাস্তা খরারচর বাজারে চলে গেছে। খরারচর বাজার যাইতে সর্বোচ্চ দুই তিন মিনিটের দূরত্বে আমার এই প্লটটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটোগুলো চলে যাচ্ছে, এগুলো খরারচর সিঙ্গারের দিকে চলে যাবে। এই রাস্তার সাথে আমার আঠারো শতাংশ উঁচু প্লটের একটি ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই ব্যস্ত রাস্তা, সবসময় গাড়ি ঘোড়া চলতেছে, মানুষ বসবাস করতেছে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এটা ঢাকা জেলার ধামরাই থানার অবস্থিত। জায়গাটা হচ্ছে বহুতকুল এলাকা, বহুতকুল মৌজায় আমার এই জমিটির অবস্থান। এই যে পাকা রাস্তার থেকে আবার আরেকটা রাস্তা এদিকে চলে গেছে, এই রাস্তার সাথেই হচ্ছে আমার আঠারো শতাংশ জমি, একদম বিটে জমি আপনার। এই যে আপনার এখান থেকে এই যে সাব রাস্তা আবার চলে আসলো, এই রাস্তার সাথে আমার জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। সিমেন্টের খুঁটির বাম পাশ দিয়ে এই যে দুইটা তিনটা কলা গাছ দেখা যায়, কলা গাছের ভিতর দিয়ে আপনার একটা সিমেন্টের খুঁটি দেখা যায়। এইখান থেকে আমার জমির মুখটা আপনার,
ওই পাশে
এই যে আমার জমিটি আপনার এভাবে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একদম রাস্তার সাথে জমি, একদম রাস্তার সাথে। পিছনে সাদা জামা পরা এক ভাই দাঁড়িয়ে আছেন, তারও আরো পিছনে জমির শেষ সীমানা। আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার এইদিকে এভাবে এসে এভাবে জমিটি চলে গেছে। জমিটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একদম রাস্তা দেখতে পাচ্ছেন, জমিতে যে রাস্তা দেখা যায়, ব্রিজ দেখা যায়, একদম মেন রাস্তার সাথেই আপনার জমিটির অবস্থান বলা চলে। এই দিক দিয়ে জমিটি ভিতরে আমি চলে যাচ্ছি, যে জমির সামনের মুখগুলো জঙ্গল হয়ে আছে, যেহেতু জমির মালিক থাকেন না এই জন্য আগাছা হয়ে আছে। একটা টিনের ঘর, এই যে আপনার ইলেকট্রিসিটি মিটার লাগানো আছে।
এই জমিটির সীমানায় যে গাছ দেখা যাচ্ছে, দেখেন একটা টিনের ঘর, টিনের ঘরে মিটার পর্যন্ত লাগানো আছে। একসময় লোক ছিল, এখন লোক নেই। এই যে আপনার গাছপালা দেখতে পাচ্ছেন, গাছপালার বামের অংশ।
আর একটু নিচে নামো, সীমানাটার ভিতর থেকে নামো।
এই যে আপনার এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, বাঁশঝাড়, বাঁশঝাড়ের আগে বাঁশঝাড়ের আগে এই একজন সাদা জামা পরা এক ভাই দাঁড়িয়ে আছেন, এটা সীমানা শেষ অংশ।
রাজ দাঁড়াও,
উনি জমিওয়ালার আত্মীয়, উনি জমিটা আপনার সীমানা দেখানোর চেষ্টা করতেছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। জঙ্গলটা পরিষ্কার করলে সুন্দর একটা জমি, আঠারো শতাংশ। যারা পাকা রাস্তার সাথে ভিটা বাড়ি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি বিক্রির জন্য মালিক প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। আঠারো শতাংশ প্যাকেজ তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটি বলে দিচ্ছি, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আঠারো শতাংশের প্যাকেজ মূল্য। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা সশরীরে চিন্তা ভাবনা করে আপনারা দেখতে পারেন। জমিটি ঢাকা জেলার ধামরাই থানার বহুতকুল এলাকায় খরারচর বাজারের থেকে আগে জমিটি জমিটি সমস্ত কাগজপত্র রেডি আছে। নামা বাজার থেকে খুব অল্প সময়ের মধ্যে জমিটিতে আসা যায়।
দশ মিনিট লাগে আসতে, দশ মিনিট লাগে।
যদি কোনো ক্রেতা ভাই বন্ধু ভিডিও দেখে ভালো লাগে তাহলে চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।